আমার সোজা আলাপ, এরা হচ্ছে জানোয়ার, এরা হচ্ছে বাংলাদেশি জানোয়ার ছাড়া আর কোনো কিছু নয়। আমি আজকে কিছু কথা বলবো, কথাগুলো একটু শুনবেন। আমার সাথে যে বিষয়টা ঘটছে ওই গুটো এই বিষয়টা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। অবশ্যই সতর্ক থাকবেন। বাংলাদেশের যত চুরচুরটা আছে এগুলো সব চলে আসছে কিন্তু বর্তমানে সৌদি আরব। তো আমার সাথে যে ঘটনাটা ঘটছে এটা হচ্ছে যে আমি আজকে চারটা মাস ধরে বসে আছি, আমার কাজ নাই। আমার চার মাস ধরে বসা, আমার কোনো কাজ নাই। আমার যে দালাল আছে ওই দালালে আমার দুশো টাকা দিছে, বলছে তুই এটিতে সদাই করে কা, কয়েকদিনের ভিতরে কাজ হইব, ঠিক আছে, কাজ বা হয়ে যাইব। আমি বলি আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দুইশো টাকা দিছে, দুইশো টাকা দিয়া আমি কিন্তু এখন আছি রিয়াদ, রিয়াদ বদিয়া আছি বর্তমানে, বুঝছেন, রিয়াদ বদিয়া আছি। এই বদিয়া থাকিয়া রিয়াদ বাতা বাড়া হলো গা পঁচিশ টাকা, বিশ টাকা দিয়ে আমি ফুরাইছি তারে। সে বলছে আমার কাছ থেকে বিশ টাকা নিবে, বিশ টাকা দিয়ে ফুরাইয়া তার গাড়িতে আমি উঠছি। আমার কথাটা একটু লক্ষ্য করবেন, বিশ টাকা দিয়ে গাড়িতে ফুরাইয়া উঠলাম। তার গাড়িতে উঠার পরে সে, আমি প্রতিদিন যে রাস্তা দিয়ে যাই সেও এই রাস্তা দিয়ে যাই গেছে, কিন্তু একটু সামনে যায়া বাই দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সে ঢুকিয়ে পড়ছে। আমি কইলাম ভাই তা আমি তো প্রতিদিন এই রাস্তা দিয়ে যাই, আপনি ওই রাস্তা দিয়ে কেন ঢুকলেন? সে বলতেছে যে ভাই আমার সামনে একজন লোক আছে, আমি ওই লোকটারে লইয়া এরপরে যায়া মনে করেন যে আমি আমি আপনারা লয়ে যাইয়াম। আমি বলি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যে আমি ভাবলাম যে ভাই আমার দেশি ভাই, আমার খুব সম্ভবত যে আমি যে গাড়িটার মধ্যে উঠছিলাম ওইটা হচ্ছে কুমিল্লার একটা, কুমিল্লার দিক দিয়ে হবে এই ড্রাইভারটা। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দেশি ভাই যখন, তাহলে হ্যাঁ দুইটা লাভ হইলে তো মনে করেন যে আমার সমস্যা নাই কোনো। তে সে বলতেছে যে আমি সামনে তো একজন লোক লইয়াম, লোক লইয়া পরে আমি মনে করেন যে আবার ওই যারা বড় রাস্তার মধ্যে উঠতে পারলাম। পরে সামনেতে যায় এই লোকটারে উঠাইয়া, এই লোকটারে যায় উড়াইলো সামনেতে, উড়াইয়া একটু পরে যায় আরেকটা লোক উঠাইলো, একটু পরে যখন আরেকটা লোক উঠাইলো, দুইটা লোক দুই সাইডে, আমার কিন্তু আগেই পিছন দিয়ে বইছে, কইতেছে ভাই সামনে লোক আছে আপনি একটু পিছন দিয়ে বসে পড়েন। আমি কিন্তু পিছন দিয়ে বইছি। আমি পিছন দিয়ে বসার পরে দুই সাইড দিয়ে দুইখানতে দুই লোক লইছে, মনে করেন যে দুই সাইড দিয়ে আমার দুই সাইড দিয়ে বসাইছে, ঠিক আছে। একটু সামনে যাইতেই মনে করেন আমার গলার মাঝে ছুরি ধরছে, ছুরি ধরে কইতেছে কইতে তোর লগে কি আছে দি। আমি কইছি ভাই আমার লগে তো টিয়া নাই, আমি চার মাস ধরে বই রয়েছি, আমার এই দালালে আমার এই টিয়াগুলো দিছে ভাই, আমি টিয়া আমার কাছে আমার কাছে এই দুইশো টাকা ছাড়া আর কোনো টাকাই নাই, বিশ্বাস করবেন। আর এই যে মোবাইলটাতে ভিডিও করতেছি, এই মোবাইলটা লাগাতে আমার চালান, আর সেই দুইশো টাকা মনে করেন যে তারা আমার কাছ থেকে লয়ে গেছে গা। আর নয়তো আমার ছুরিটা মনে করেন যেভাবে টান মারে আমার গলার মাঝে ধরছে, এই যে এই শার্টটা পরে এই গেঞ্জিটা পরে গেছিলাম, আমার গলার মাঝে ধরছে, দুই সাইডে দুজনে বই আমার আটটির মধ্যে একজন ধরছে আর গলার মধ্যে ছুরি ধরে রাখছে, গলার মধ্যে ছুরি ধরিয়া পরে মনে করেন যে আমার পকেটে দুইশো টাকাই আসছিল, আমার কাছে দুইশো টাকা তারা লয়ে গেছে গা। তাই আমি বলবো যে যারা বাঙালি যারা আছেন সৌদি আরব রিয়াদে একটু সতর্ক থাকবেন, কারণ এরা মনে করেন যে এই দয়া মায়া নাই এরা কোনো। আমি এই যে কইলাম বলে ভাই আমার আমার খাউনের মতো টেহা নাই, আমার এলাকা তোর মনে করেন যে দুইটা টেহা এলাকা দিল না, বলে ভাই আমি কইছি ভাই আমি এই ফটটা যাই আমি কিবা আমার কাছে ভাড়া নাই। পরে আমি মনে করেন যে অন্য একটা গাড়ি দিয়ে আইছি, আয়া পরে মনে করেন যে আমার যেন এই যে মাহাত্মার মধ্যে আমি আসি, যে পেট্রোল পাম্পে আসি, ওইখান থেকে মনে করেন তিরিশ টাকা ভাড়া নিয়ে তিরিশ টাকা ফুরাই আইছিলাম ওইখান থেকে।
তার কাছে
তিরিশ টাকা কইসা কই একলা নিলে তিরিশ টাকা লাগবে, তিরিশ টাকা ভাড়া ফুরাইয়া তারপরে মনে করেন যে আমি ওইখান থেকে পরে আইসা দিছি। কথাটা বুঝছেন? এখন যদি আমি দুশো টাকা না দেই তাহলে মনে করেন যে আমার গলার মধ্যে ছুরি দিয়ে টান মারে। আর মোবাইলটা মোবাইলটা যে কী কই আমি মোবাইলটা আমি এত হাতে পায়ে ধরিয়া পরে মোবাইলটা আমি আনছি। আমি কইছি বলে ভাই আমার বাড়ির ফ্যামিলি আছে ভাই, হেরার লগে আমার কথা কওয়া লাগে, আমার আমি কথা কই, আমার বাচ্চা আছে ভাই, বাচ্চার লগে কথা কই, আমার হাতে টাকাও নাই যে আমি এখন একটা মোবাইল কিনবাম। তো যারা সৌদি আরবে আছেন এরা আমি যে পরিচিত ট্যাক্সি ছাড়া উঠবেন না।
যে সাবধান,
আর একটা হচ্ছে যে যারা এই যে সৌদি আরবের যে ট্যাক্সিগুলো আছে এগুলো ট্যাক্সিতে যাইবেন, এটিতে কিছুটা নিরাপদ।
ঠিক আছে,
যে বাংলাদেশি কোন হিন্দি ইন্ডিয়ান কোনো আউট ট্যাক্সি উঠবেন না, দুজি খালি আপনার পরিচিত না থাকে তাহলে অবশ্যই তার গাড়িতে আপনি যাওয়ার কোনো প্রয়োজন নাই।
থাকে।
সাবধান যারা রিয়াদে আছেন। ওকে, আসসালামু আলাইকুম।